আপনি পনেরোটা অর্ডার দিচ্ছেন না?
এটা কি হাঁস? হাঁস পাকানো হচ্ছে।
ভাই চাপড়িটা গুনা দিয়েন। এই গুনছে না তো, এমনি লয়ে গেছে গা ভাই। ভাই এটা মাত্র বড় হয়েছে।
পুরো এখানে মেলার একটা ভাইব পেয়ে যাবেন এখানে। তো এখানে কেউ খাওয়া দাওয়া করতে আসলে বাচ্চাদের নিয়ে এখানে খেলাও খেলার যে ব্যবস্থা রয়েছে মেলায়, এগুলো আপনারা ভিজিট করতে পারবেন। খুবই দারুণ, পুরো পুরো একটা পুরা মেলার একটা ফিল আছে এখানে।
দাম মেলার একটা ফিল আছে।
প্রচুর এখানে খেলাধুলারও ইয়ে হচ্ছে।
এটা তো নাই আসলে।
এটা হচ্ছে ঠান্ডা না ভাই, কুত্তা না লাগতো, কোনটা ঠান্ডা দেন দি কয়টা পড়াই দেবেন।
নীলা মার্কেটের ঝালমুড়ি মামা, অসাধারণ ঝালমুড়ি মাখায়। তো এই যে আমাদেরকে বানাচ্ছে যে ঝাল মরিচ, যে সালাদ কাটা। এখন কিন্তু বাজে প্রায় রাত নয়টা। তো ওনাকে পাবেন। আঙ্কেল, আপনি কয়টা পর্যন্ত থাকেন এখানে?
একটা পর্যন্ত।
রাত একটার সময় আসলেও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে ছোলা দেখেন, পুরাই হোমমেড, বাসা থেকে। একটাতে ঘুগনি দিবেন, একটাতে দিবেন না, ঠিক আছে? লেবুর কুচি, মশলা বলতে তেমন কিছুই নেই, তাই তো?
এই মশলাই খাইলেই।
ওই যে ছোলাতে দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে রাত একটা পর্যন্ত উনি থাকেন নীলা মার্কেটে, যিনি যারা আসবেন আমাকে পেয়ে যাবেন। এই যে ওনার দোকানটা এমন, এই যে তো খুবই ভালো লাগে। কাকা প্লেট কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেন আমাকে একটা দেন, ওইটা দেন, ওইটা। এই যে তো তিরিশ টাকা প্লেট, নীলা মার্কেটে এসে খেতে পারবেন আপনারা, খুবই ভালো। আমি এর আগে অনেকবারই খেয়েছি এটা, তো আপনাদেরকে বলতে পারি এটা খেতে পারেন, খুবই ভালো। আমি ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
না ভালো, মাশাআল্লাহ ভালো লাগছে, মাখানোটা সুন্দর হয়েছে। তাতে এখানে ছোলা আছে, পেঁয়াজ মরিচ তো আছেই। এটা মিশ্রণটা খুব ভালো হয়েছে, অতিরিক্ত মশলা না, অতিরিক্ত কোনো কিছুই নাই।
আমরা এর আগেও তো অনেকবার খেয়েছি এটা, তো বরাবরের মতো এটা ভালো লাগে।
হুম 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 হুম
তো আজকে স্বপ্নিল ভাই আবার নতুন এখানে আসছে, ওনার উনি অবশ্য পছন্দ করে না ঝালমুড়ি খাওয়াটা, তো তারপরে ওনাকে জোর করে খাওয়ানো হচ্ছে। ভাই কেমন লাগতেছে?
তো আজকে ঝালমুড়িটা এর আগে কয়েকবার মানে খাই না, তারপরেও খেয়েছি। মানে এটা হচ্ছে ডিফারেন্ট একটা ফ্লেভার আছে, যেটা হচ্ছে বোম্বাই মরিচের একটা ঘ্রাণ, আর হচ্ছে এটা ছোলার যে স্মেলটা, ছোলা মাখানোটা অনেক ভালো হয়েছে, যার কারণে মুড়িটা অনেক সুন্দরভাবে আর কি স্বাদটা বাড়ছে আর কি। মুড়ি অয়েলিটা অনেক কম, Average good.
বেশি তেল তেলা না কিন্তু, একদমই তেল তেলা না, ভালো লাগছে সেটা।
তো স্বপ্নিল ভাইও কিন্তু একজন ফুড রিভিউয়ার, তো ওনার চ্যানেলটাও আপনারা ঘুরে আসতে পারেন, স্বপ্নিল ফুড রিভিউয়ার।
আমি বাদ নাকি?
আর খুবই ভালো ভালো। আর ও আচ্ছা, বলতেই তো ভুলে গেছি, আমাদের দা হাসিব আমি ব্লগ, তো ওনার চ্যানেলটা ঘুরে আসতে পারেন।
হ্যাঁ আমি বাদ, হ্যাঁ আমি বাদ ভাই, আমি বাদ।
হাসিব ভাই অনেক ভালো ভালো ভিডিও বানায়, ট্রাভেলের ভিডিও বানিয়ে থাকে উনি। তো গ্যাস, তো দেখি আমি একটু নিজেই ট্রাই করে দেখি। তো
দেখি,
এই যে সেই মুড়ি যিনি বানিয়েছেন ওই ব্যক্তি, তো কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
তো কত বছর ধরে এই যে মুড়ির ব্যবসা করতেছেন?
দশ বছর।
দশ বছর ধরে মুড়ির ব্যবসা করছেন। আপনার কি এখানে দোকান ছিল সব সময়?
সব সময় এখানে বলতে তিন বছর।
এখানে তিন বছর। এরাই কোথায় বসতেন?
এর আগে নদীর পর ছিলাম।
নদীর পাড়ে ছিল। তো নীলা মার্কেটে ঢুকতেই প্রথমে ওনাদেরকে পেয়ে যাবেন। তো কাকার এখানে আসতে পারেন, খুবই ভালো হবে। ওনার মুড়ি মাখানোটা অনেক দারুণ, আমরা এর আগেও খেয়েছি অনেকবার। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকুন। আসসালামু আলাইকুম।